আল্লাহর পরে নবী আমার আল্লাহরে পরে নবলি আমার তারপরে মা জননি যে আমার মনি মা যে আমার মনি। আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননি যে আমার মনি মা যে আমার নয়নের মনি। চাই আমি এই পৃথিবীর স্বর্গ শোকের ছোয়া চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া একটুখানি দোয়া আমি এই পৃথিবীর স্বর্গ শোকের ছোয়া চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া একটুখানি দোয়া মায়ের দোয়ায় পার হইবে মায়ের দোয়ায় পার হইবে আমার বাঙা তরণী মা আমার নয়নের মনি মাঝে আমার নয়নের মনি আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননি যে আমার মনি মা যে আমার মনি আল্লাহর পরে নবী আমার আল্লাহরে পরে নবী আমার তারপরে মা জননি যে আমার মনি মা যে আমার মনি হাজার পৃষ্ঠা ডাইরে জোরে লিখি যদি কবিতা শেষ হবে না শেষ হবে না মায়ের দোকের কথা মায়ের দুঃখের কথা হাজার পৃষ্ঠা ডাইরে জোরে লিখি যদি কবিতা কেসবে না শেসবে না মায়ের দোকের কথা মায়ের দোকের কথা নিজের সোখের একটু কথা নিজের সোখের একটু কথা কখনো মা বাবেনি মাঝে আমার নয়নের মনি মাঝে আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননি যে আমার নয়নের মনি। মাজে যে আমার মনি। আল্লাহর পরে নবী আমার আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননি মা যে আমার মনি। माजे जे मार मणि माजे माँ जे मार